আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, শীঘ্রই পরাজিত হবে ইউক্রেন, যুক্তরাষ্ট্রের সতর্কতা। এরপর জানিয়ে দিব তাইওয়ানে বিদেশি হস্তক্ষেপ চূর্ণ করে দেওয়ার হুঁশিয়ারি চীনের। তারপর জানিয়ে দিব রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র খুঁজছে ন্যাটো। আরও জানিয়ে দিব পশ্চিম তীরেও বাড়ছে ইসরায়েলি চাপ, এক বছরে উচ্ছেদ 32,000 ফিলিস্তিনি। এবং জানিয়ে দিব সর্বশেষ, লেবানন এখন ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে আছে, ট্রাম্প।
শিগগিরই পরাজিত হবে ইউক্রেন, যুক্তরাষ্ট্রের সতর্কতা। মার্কিন খসড়া শান্তি চুক্তি মেনে নেওয়ার জন্য ইউক্রেনের ওপর চাপ সৃষ্টি করছে ওয়াশিংটন। সম্প্রতি এক শীর্ষ মার্কিন সামরিক কর্মকর্তা কিয়েভকে কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেন অবশ্যম্ভাবী পরাজয়ের সম্মুখীন হতে চলেছে, তাই তাদের অবস্থান আরও খারাপ হওয়ার আগেই চুক্তি গ্রহণ করা উচিত। মঙ্গলবার প্রকাশিত এনবিসি নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, যেখানে আলোচনা সম্পর্কে অবহিত একাধিক ব্যক্তিকে উদ্ধৃত করা হয়েছে। প্রতিবেদন অনুসারে 28 দফা খসড়া পরিকল্পনাটির প্রাথমিক সংস্করণে ইউক্রেনকে ডনবাসের নতুন রুশ অঞ্চলগুলির অবশিষ্ট নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে, খেরসন ও জাপোরোজিয়া অঞ্চলের সম্মুখ ভাগকে যেখানে আছে সেখানে স্থির করতে হবে এবং কিয়েভের সেনাবাহিনীর আকার সীমিত করতে হবে। গত সপ্তাহে কিয়েভে ইউক্রেনীয় কর্মকর্তাদের সাথে বৈঠকে মার্কিন সেনাবাহিনীর সচিব ড্যান ড্রিসকল এবং তিনি জানান, ইউক্রেনীয় সৈনিকরা যুদ্ধক্ষেত্রে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি এবং রুশ বাহিনীর বিরুদ্ধে তারা আসন্ন পরাজয়ের শিকার হবে। এনবিসি দুটি সূত্রের বরাত দিয়ে এই খবর দিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা সম্প্রতি জনবল সংকটের কথা জানিয়েছেন। রুশ সামরিক বাহিনী ডনবাস এবং অন্যান্য অঞ্চলে আক্রমণাত্মক অবস্থানে রয়েছে। ড্রিসকল আরও বলেন, রাশিয়া তাদের বিমান হামলার গতি ও মাত্রা বৃদ্ধি করছে, তারা অনির্দিষ্টকাল ধরে যুদ্ধ চালিয়ে যেতে পারে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন যে প্রয়োজনীয় হারে অস্ত্র এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করা যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব হচ্ছে না। নেটওয়ার্কটির সূত্র জানিয়েছে, বার্তাটি ছিল মূলত আপনারা হারছেন এবং আপনাদের চুক্তিটি মানতে হবে। তবে কিয়েভ এই চুক্তিতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে, যার পর চুক্তি সংশোধন করা হয়েছে। একাধিক সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, ড্রিসকল গত সোমবার ও মঙ্গলবার আবুধাবিতে রুশ প্রতিনিধিদলের সঙ্গেও গোপন আলোচনা করেছেন।
তাইওয়ানে বিদেশি হস্তক্ষেপ চূর্ণ করে দেওয়ার হুঁশিয়ারি চীনের। তাইওয়ান ইস্যুতে আবারও বিদেশি হস্তক্ষেপের বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে চীন। বুধবার 26 নভেম্বর দেশটি সতর্ক করে বলেছে, তাইওয়ানকে কেন্দ্র করে কোনো বিদেশি হস্তক্ষেপের চেষ্টা হলে তারা তা চূর্ণ করে দেওয়া হবে। জাপান নিকটবর্তী একটি দ্বীপে ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা ঘোষণা করার পর বেইজিং এমন মন্তব্য করেছে। চীনের তাইওয়ান বিষয়ক কার্যালয়ের মুখপাত্র পেং চিংগেন এক নিয়মিত সংবাদ সম্মেলনে বলেন, জাতীয় সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করার জন্য আমাদের দৃঢ় ইচ্ছাশক্তি রয়েছে। তার মতে, চীনের তাইওয়ান অঞ্চলের পাশে জাপানের আক্রমণাত্মক অস্ত্র মোতায়েন করে ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক উত্তেজনা তৈরি করছে এবং সামরিক সংঘর্ষের উস্কানি দিচ্ছে। বেইজিং তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে এবং দ্বীপটি নিয়ন্ত্রণ নেওয়ার জন্য শক্তি ব্যবহারের সম্ভাবনাও বাদ দেয়নি। অন্যদিকে তাইওয়ান সরকার এই দাবি প্রত্যাখ্যান করে জানায়, দ্বীপটির ভবিষ্যৎ নির্ধারণ করবে শুধুমাত্র তাইওয়ানের জনগণ। রবিবার জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কুইজুমি জানান, টোকিও তাইওয়ানের পূর্ব উপকূল থেকে 110 কিলোমিটার দূরে অবস্থিত দেশটির পশ্চিমতম দ্বীপ ইয়োনাগুনিতে একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে, যেখানে 2000 সাল থেকে জাপানের একটি মাসরিক ঘাঁটি রয়েছে। তিনি আরও বলেন, ইয়োনাগুনিতে মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের ফলে জাপানের নিরাপত্তা বৃদ্ধি পাবে। ইয়োনাগুনির মতে, এই ইউনিটটি স্থাপনের ফলে আমাদের দেশের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণের সম্ভাবনা কমে যাবে। তাইওয়ান ইয়োনাগুনিতে জাপানের সামরিক ক্ষমতা বৃদ্ধির ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে এটি তাইওয়ান প্রণালীতে নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করে। তাইওয়ানের উপপ্রতিমন্ত্রী ফ্রান্সোয়া উ বলেছেন, অবশ্যই এটি আমাদের জাতীয় স্বার্থের জন্য সহায়ক, কারণ জাপানের তাইওয়ানের প্রতি কোনো সাঞ্চলিক পরিকল্পনা বা শত্রুতা নেই। তাইওয়ান রাষ্ট্রপতি উইলিয়াম লাই চিংতে বলেছেন যে চীনের ক্রমবর্ধমান হুমকির মুখে আত্মরক্ষার জন্য দ্বীপটি $40 বিলিয়ন সম্পূরক প্রতিরক্ষা বাজেট প্রবর্তন করবে। 2026 থেকে 2033 সাল পর্যন্ত বাজেটটি 8 বছরের জন্য প্রণয়ন করা হবে। এছাড়া প্রতিরক্ষা ব্যয় দ্বীপ দেশের যৌথ উৎপাদনের 5% উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছেন।
রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র খুঁজছে নাটো। মস্কো তাদের জন্য সরাসরি হুমকি সৃষ্টি বলে দাবি করছে সুইডেন। সুইডেনের সশস্ত্র বাহিনী একটি প্রতিবেদন প্রকাশ করেই দাবি করেছে। আর সে কারণে সুইডেন এমন দীর্ঘ পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের সন্ধান করছে যা রাশিয়া এবং তাদের জন্য ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত অন্যান্য দেশের গভীরে আঘাত হানতে সক্ষম। সোমবার প্রকাশিত এই নথিতে প্রায় 2000 কিলোমিটার কৌশলগত গভীরতা পর্যন্ত লক্ষ্যবস্তুতে পৌঁছানোর ক্ষমতা সম্পন্ন মিসাইল কার্যক্রমে বিনিয়োগের আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, মস্কো এবং স্টকহোমের মধ্যে দূরত্ব 14,000 কিলোমিটারের বেশি। রাশিয়ার ক্রমবর্ধমান দীর্ঘপাল্লার সামরিক সক্ষমতার বিপরীতে সুইডেনকে একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে বলে মঙ্গলবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান সুইডিশ প্রতিরক্ষামন্ত্রী পল জনসন। গত মাসেই তিনি ইউরোপীয় ন্যাটো দেশগুলোর নাগরিকদের সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছিলেন। মস্কো অবশ্য পশ্চিমা দেশগুলোর প্রতি তাদের বিদ্বেষমূলক কোনো উদ্দেশ্য থাকার দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে।
পশ্চিম তীরেও বাড়ছে ইসরায়েলি চাপ। এক বছরে উচ্ছেদ 32,000 ফিলিস্তিনি। গাজার মতোই ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে হাজার হাজার ফিলিস্তিনিকে ঘাটছাড়া করছে দখলদার ইসরায়েলি। শুধুমাত্র এবছরই পশ্চিম তীরে তিনটি শরণার্থী শিবির থেকে 32,000 ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে। গত সপ্তাহে হিউম্যান রাইটস ওয়াচ HRW এর প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য উঠে আসে। এতে আরও বলা হয়, জানুয়ারি থেকে শুরু হয় জেনিন, নূর শামস ও তুলকারেম শরণার্থী শিবিরে ইসরায়েলি অভিযানের ফলে 1967 সালের পর পশ্চিম তীরে এটি সবচেয়ে বড় গণ উচ্ছেদ। ইসরায়েলি সহিংসতা পশ্চিম তীরে দ্রুত বেড়েই চলেছে। 2023 সালের 7 অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত সেখানে ইসরায়েলিদের হাতে 1000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবৈধ ইসরায়েলি বসতি থেকে ফিলিস্তিনিদের উপর হামলাও ক্রমশ বেড়েছে। জাতিসংঘ জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরের সি অঞ্চলে নভেম্বরের শুরুর দিকে ইসরায়েলি কর্তৃপক্ষ বাড়িঘর ভেঙে দেওয়ায় আরও 1000-এর বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। দখলকৃত পূর্ব জেরুজালেমেও 5 শতাধিক মানুষ গৃহহীন হয়েছেন। ইসরায়েল অনুমতি না থাকার অজুহাতে এসব ঘরবাড়ি ভেঙে দিয়েছে, যদিও এসব এলাকায় ফিলিস্তিনিদের জন্য নির্মাণের অনুমতি পাওয়া অত্যন্ত কঠিন। এসব ঘটনার পরও অধিকৃত পশ্চিম তীরে নিজেদের কার্যকলাপের জন্য ইসরায়েল এখনও উল্লেখযোগ্য কোনো পরিণতির মুখোমুখি হয়নি। মানবাধিকার সংগঠনগুলো ইতোমধ্যে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর কর্মকাণ্ড এবং সাধারণ মানুষকে জোরপূর্বক উচ্ছেদের ঘটনাগুলোর জন্য ইসরায়েলি সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানিয়েছে।
লেবানন এখনও ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে আছে ট্রাম্প। লেবানন এখন ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনকে পাঠানো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, ওয়াশিংটন ও বৈরুতের মধ্যে সহযোগিতা আরও জোরদার হবে। ট্রাম্প লেবানন সরকারের নেওয়া কিছু দুঃসাহসী সিদ্ধান্তের প্রশংসা করে বলেন, দুই দেশ মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আর উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারবে। ২২ নভেম্বর লেবাননের স্বাধীনতা দিবস পালিত হলেও ইসরায়েলের তীব্র হামলা ও সীমান্ত উত্তেজনার কারণে এবছর কোনো আনুষ্ঠানিক উদযাপন হয়নি। একই সময় যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনা বাতিল হওয়ায় লেবাননের সেনাবাহিনী প্রধান রদলফ হাইকালের ঘটনা দুই দেশের নিরাপত্তা সহযোগিতা নিয়ে বৈরুতের রাজনৈতিক অঙ্গনের নতুন বিতর্ক সৃষ্টি করেছে।